প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
ইউনূসের কাছে মক্কাবাসীর আবেদন, ফারাক্কা বাঁধের জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে। আমি 50,000 টাকা দিব। বলো, তুমি কত দিবা?
আমি 100 রিয়াল দেবো।
100 রিয়াল, 100 রিয়াল দিবে। হ্যাঁ, কত দিবা ইউনূস? কত দিবা?
1000 রিয়াল দেবো।
1000 রিয়াল দিবে ইউনূস ভাই। আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই কত টাকা দিব?
50,000 বাংলা টাকা।
50,000। দেলোয়ার ভাই দিবে 50,000। নাসির ভাই কত দিব?
আমিও 50,000 টাকা দিব।
50,000। এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয়, এরকম 2-3 ফারাক্কা বাঁধের টাকা চলে যাবে।
ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি শুধু একবার হুকুম দেন। আমরা প্রবাসে থাকি প্রায় 2 কোটি মানুষেরও বেশি। আমরা যদি 2 কোটি মানুষ যদি আমরা 5,000 করে টাকা দেই, তাহলে 100 বিলিয়নেরও বেশি টাকা আমাদের ফান্ডে জমা হবে।
হায় রে মোদি, এত লুচ্চা তুমি, তোমার মনে হয় বলছে বাদ না খুললে আমি শাড়ি খুলবো না। হায় রে মোদি।
ও শেখ হাসিনা নানি, ভারতে যায় মোদির লগে কইরা ছাইরা দিলা সব পানি।
দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, বাংলাদেশের জনগণের জন্য বড় একটি সুখবর। যারা টাইটেল দেখে আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, একই বলে আসল দেশপ্রেমিক। দর্শক, ডক্টর ইউনূস এবার খেপে গেছেন, সেই সাথে সাথে আমাদের বাঙালি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু সবাই ক্ষিপ্ত হয়ে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশে ফারাক্কা বাঁধের সাথে আরও একটি নতুন বাঁধ তৈরি করার জন্য তারা নিজ উদ্যোগে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার সেই ডক্টর ইউনূসকে দিচ্ছেন। দর্শক শ্রোতা, সেই ডক্টর ইউনূস স্যার যদি সম্মতি দেয় তাহলে সেই প্রবাসীরা এখন থেকে তারা টাকা তোলা শুরু করবেন। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই কিন্তু আমরা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি, চীনের সাথে ফারাক্কা বাঁধের যে নতুন ব্রিজ, সেই কথাটি মোটামুটিভাবে ফাইনাল। দর্শক, এই সমস্ত প্রবাসী ভাই যারা আছেন, আমাদের সমস্ত প্রবাসী ভাই এক হয়ে গেছেন, তারা সবাই টাকা দিতে রাজি আছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্র আন্দোলনে যে প্রবাসী ভাইয়েরা আছেন তারা আমাদের বাংলাদেশের জন্য কতটুকু কাজ করেছেন। আজকে যদি তারা টাকা দেওয়া বন্ধ না করত, হয়তোবা সরকার পতনের একটু হলেও সময় লাগতো। দর্শক, আজকের ভিডিওটি রীতিমতো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে আপনার বন্ধুবান্ধবদের সাথে সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
32,000 কোটি টাকা খরচা করে আমরা যদি পদ্মা সেতু বানাইতে পারি, তাহলে দেশের বন্যার্ত মানুষদেরকে বাঁচাইতে হলে প্রয়োজন হলে আমরা আরেকটা ফারাক্কা বাঁধ বানাবো ইনশাআল্লাহ।
ওরা চেয়েছিল পানিতে ডুবিয়ে দিতে, কিন্তু ওরা জানে না যে পামেলারা তেল ফিরি দিছে, বোটালারা বোট ফিরি দিছে, যাদের জায়গা আছে তারা জায়গা ফিরি দিছে। কাদের ভয় দেখাও দাদা বাবুরা?
কি ভারতবাসী কি মনে ভাবছ? ভাবছো বোধহয় আমরা ইন্ডিয়ার জন্য বোধহয় মনে হয় পানি ছাড় দিলে মনে হয় তোমরা বাইসে যাবা গা। সবুর করো, আমরা বাংলাদেশের প্রবাসীরা সৌদি আরবে যারা আছি মনে করো যে কয়েক দুই একদিন দেখবার পাবা, বুঝছো? সৌদি আরব ফারাক্কার বান্ধি টপ্পস করে দেবো, সাইরা তুই ইন্ডিয়া টপ্পস করে দেবো পড়বো, বুঝছো? তোমরা রেডি থাকো।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মক্কাবাসীর আবেদন, ফারাক্কা বাঁধের জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে। আমি 50,000 টাকা দিব। বলো, তুমি কত দিবা?
100 রিয়াল দেবো।
100 রিয়াল, 100 রিয়াল দিবে। হ্যাঁ, কত দিবা ইউনূস? কত দিবা?
1000 রিয়াল দেবো।
1000 রিয়াল দিবে ইউনূস ভাই। আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই কত টাকা দিব?
50,000 বাংলা টাকা।
50,000। দেলোয়ার ভাই দিবে 50,000। নাসির ভাই কত দিব?
আমিও 50,000 টাকা।
50,000। এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয়, এরকম 2-3 ফারাক্কা বাঁধের টাকা চলে যাবে শুধু প্রবাসী থেকে। এবং বাংলাদেশের যত যাদের পাঁচতলা বিল্ডিং আছে সবাই থেকে 1000 টাকা করে নিলে ফারাক্কা বাঁধের মতো এরকম 2-3 বাঁধ হয়ে যাবে। ভারতের থেকে অনেক উঁচ করে ফারাক্কা বাঁধ দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শুধু একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন শুধু আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য। এই যে ফারাক্কা নদীর ভারতের বাঁধটা আমরা রেমিটেন্স যোদ্ধারাই ইনশাল্লাহ দিয়ে দেব। আপনার কাছে এই অনুরোধটা, আমরা অন্য মানুষদের সাথে টাকা মিক্সিং করতে চাচ্ছি না। শুধু এই অ্যাকাউন্টটা খুলবেন আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য, যে রেমিটেন্স যোদ্ধারা বেসিক্যালি কত টাকা আমরা পাঠাই আপনার চিন্তার বাহির, মানে আপনি চিন্তাও করতে পারবেন না। ইনশাল্লাহ আপনার কাছে এই রিকোয়েস্টটা আমার থাকলো। আমরা সব মানুষ যেখানে পাঠায় সেখানে আমরা পাঠাবো না, শুধু রেমিটেন্স যোদ্ধারাই আমরা পাঠাবো। দেখবেন যে কত হাজার কোটি টাকা আমরা পাঠাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার কাছে এই রিকোয়েস্টটা আমার অবশ্যই রাখবেন, শুধু রেমিটেন্স যোদ্ধাদের জন্য।
ডক্টর ইউনুস স্যার, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি শুধু একবার হুকুম দেন। আমরা প্রবাসে থাকি প্রায় 2 কোটি মানুষেরও বেশি। আমরা যদি 2 কোটি মানুষ যদি আমরা 5,000 করে টাকা দেই, তাহলে 100 বিলিয়নেরও বেশি টাকা আমাদের ফান্ডে জমা হবে। তাতে করে আমাদের তিস্তা এবং ফারাক্কার বাঁধ অনায়াসে হয়ে যাবে। ডক্টর ইউনুস স্যার, আপনি অন্তত আমাদের সাধারণ জনগণের কথা চিন্তা করে আপনি অতি দ্রুত ফারাক্কার বাঁধ নির্মাণে আপনি একটা উদ্যোগ নেন। আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি এবং সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ।
আরে ভাই, ফারাক্কা বাঁধ বড় দিবেন না ছোট দিবেন সেটা আমার দেশের নীতি নির্ধারকদের ব্যাপার। আমরা প্রবাসীরা কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেটা বলেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন সবার সব প্রবাসীদের কাছে যায়, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা প্রবাসীরা আমার বাংলাদেশের জন্য ইনশাল্লাহ সব সময় আছি।
ডক্টর ইউনূস, আপনার দেশের মানুষকে যেভাবে ভারত পানি দিয়ে ভাসিয়ে মেরেছে, আপনিও 24 ঘন্টার ভিতরে গ্যাসের লাইন বন্ধ করে অনাহারে মারেন।
দাদা বাবুকে ইলিশ মাছ না দেওয়াতেই পানি দিয়ে ডুবে দিল। দাদা বাবু মনে রাখি, ডক্টর ইউনূস কিন্তু প্রস্তুতি নিচ্ছে, গ্যাস যখন বন্ধ করে দিবে তখন মুরগির ডিমটাও ভাই দেখাইতে পারবা না, মনে রাখি।
এক দফা এক দাবি, তোদের মতো ফারাক্কা বাঁধ করবই। প্রবাসীরা রেমিটেন্স দেবে, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা টাকা দেব।
তখনই বুঝবা বাবুরা কত ধানে কত চাল, কত গমে কত আটা।
ডক্টর ইউনূস স্যার 44টি এনজিওর সাথে বৈঠক করেছেন। বন্যায় ক্ষয়ক্ষতি মানুষের জন্য 1000 কোটি টাকা তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ।
পাগলিটা আজকে দেশে থাকলে তাহাজ্জুদে নামাজ পড়ে বেরিয়ে পড়তো হেলিকপ্টার নিয়ে, আর ঘুরে ঘুরে বলতো, আহ, স্বজন হারানোর কি যে বেদনা সেটা আমি বুঝি। আহা, আজ পাগলিটা নেই বলে হেলিকপ্টার থেকে কেউ এই কথা বলতে পারতেছে না।
ভারত, তুমি যত চেষ্টা করো পারবা না, অপেক্ষায় থাকো, তুমি তোমার দেশের মধ্যে কোনো ধরনের শান্তি তুমি খুঁজে পাবা না। আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে। মুসলমানদের বিপদের সময় কোন মুসলমান যদি কথা না বলে আর কথা বলাটা যদি অপছন্দ করে, তার মধ্যে ঈমান আছে কিনা আমাদের সন্দেহ আছে।